নমস্কার বন্ধুরা, Bong Elife-এ সবাইকে স্বাগত। আজকে আপনাদের দেখাবো জয়রামবাটি ও কামারপুকুর, আর তার সঙ্গে এখানে থাকার কি ব্যবস্থা আছে, কিভাবে আসতে হবে, সমস্ত কিছুর ডিটেলস। কামারপুকুর হচ্ছে শ্রী শ্রী রামকৃষ্ণদেবের জন্মস্থান। 1836 খ্রিস্টাব্দের 18ই ফেব্রুয়ারি ঠাকুর শ্রী শ্রী রামকৃষ্ণদেবের জন্ম হয় এই কামারপুকুরে। এখানেই রামকৃষ্ণ মঠ তৈরি হয়েছে। ঠাকুরের জন্ম হয়েছিল ঢেকিশালে। সেই ঢেকিশালের ওপর শিল্পী নন্দলাল বসুর পরিকল্পনায় তৈরি হয়েছে অনুপম মন্দির। কামারপুকুর থেকে জয়রামবাটির দূরত্ব মাত্র 6 কিলোমিটার। প্রথমেই বলি কামারপুকুর কিভাবে আসবেন। আপনারা বাই রোডে যদি আসতে চান তাহলে কলকাতা ডানকুনি আরামবাগ হয়ে সোজা কামারপুকুর চলে আসবেন। আর যদি আপনারা ট্রেনে আসতে চান তাহলে হাওড়া থেকে হাওড়া গোঘাট লোকাল 7:25-এ আছে। মাত্র 25 টাকা দিয়েই আপনারা গোঘাট চলে আসতে পারবেন। আর সেখান থেকে টোটোকে মাত্র 30 টাকা ভাড়া দিয়ে চলে আসুন কামারপুকুরে। আর কামারপুকুর থেকে জয়রামবাটি বা জয়রামবাটি থেকে কামারপুকুর যাওয়ার জন্য মাথাপিছু 20 টাকাতেই রুটের অটো পাওয়া যায়। আমাদের গাড়ি প্রথমেই এসে পৌঁছালো জয়রামবাটিতে। মন্দির দর্শনের সময় হলো এপ্রিল থেকে সেপ্টেম্বর পর্যন্ত সকাল 5:30 থেকে 11:30 এবং বিকাল 4টে থেকে রাত্রি 8:30। আর অক্টোবর থেকে মার্চ পর্যন্ত সকাল 6:30 থেকে 11:30 এবং বিকাল 3:30 থেকে রাত্রি 8টা পর্যন্ত। এই জায়গাতেই 1853 সালে 22শে ডিসেম্বর মায়ের জন্ম হয়। জন্মের পর থেকে বিয়ে পর্যন্ত এখানেই সময় কেটেছে মায়ের। ভেতরে মায়ের বাসগৃহ আছে, আর তার উল্টো দিকে 1923 সালে স্বামী সারদানন্দ মন্দির তৈরি করে সারদা মায়ের নামে উৎসর্গ করেন। জয়রামবাটিতে প্রতি বছর অক্ষয় তৃতীয়ার দিন ধুমধাম করে মন্দির প্রতিষ্ঠা দিবস পালন করা হয়। এই মাতৃমন্দিরে ঢোকার ডান দিকে রয়েছে মায়ের নতুন বাড়ি। মায়ের সময়কার মাটির বাড়ি যেমন ছিল এখনও সেই রকমভাবেই যত্ন করা আছে। প্রসাদ গ্রহণের জন্য গেটে ঢুকে বাম দিকে অফিস ঘর আছে, সেখান থেকে কুপন সংগ্রহ করতে হবে। আর কুপনের জন্য কোনো নির্ধারিত মূল্য নেই, স্ব ইচ্ছায় কিছু দিতে চাইলে আপনারা দিতে পারেন।
প্রসাদে ছিল ভাত, ডাল, আলু পোস্ত, কুমড়োর তরকারি এবং পায়েস। এবার আমরা চলে এলাম কামারপুকুরে। ডান দিকে কিছু দোকান আছে আর বাঁ দিকে আছে গাড়ি রাখার বড় জায়গা। এই গ্রামের আগের নাম ছিল শুকলালগঞ্জ। সামনে একটু এগিয়ে গিয়ে ডান দিকে রামকৃষ্ণ মঠের ঢোকার বড় গেট আছে। কামারপুকুরের মন্দির দর্শনের সময় হলো এপ্রিল থেকে সেপ্টেম্বর মাসে সকাল 6টা থেকে 11:30 এবং বিকাল 4টে থেকে রাত্রি 9টা। আর অক্টোবর থেকে মার্চ পর্যন্ত সকাল 6:30 থেকে 11:30 এবং বিকাল 3:30 থেকে রাত্রি 8:30। কামারপুকুরের জমিদার লাহাবাবুর দান করা প্রায় 1 কাঠা জমির ওপর ঠাকুরের বাবা ক্ষুদিরাম চট্টোপাধ্যায় কুঁড়েঘর তৈরি করে থেকেছিলেন। ভেতরে ফটো তোলা নিষিদ্ধ বলে এই কুঁড়েঘরগুলো আপনাদের সাথে শেয়ার করতে পারলাম না, তবে আপনারা যদি এখানে আসেন অবশ্যই দেখতে পাবেন। এই সামনের আম গাছটা 169 বছর আগে নাকি ঠাকুর নিজেই লাগিয়েছিলেন। ঠাকুরের বাবা একটু দূরে ঘরগুলোর ঠিক পেছন দিকে এই মন্দিরে তাদের কুলদেবতা রঘুনাথকে প্রতিষ্ঠা করেছিলেন। আর এখান থেকেই জ্যোতি বেরিয়ে এসে চন্দ্রামণি দেবীর শরীরে প্রবেশ করে গর্ভসঞ্চার হয়ে 1836 খ্রিস্টাব্দের 17ই ফেব্রুয়ারি গদাধরের জন্ম হয়। পরবর্তীকালে 1951 সালে ঠাকুরের জন্মভিটেতেই শ্রী শ্রী রামকৃষ্ণদেবের মন্দির প্রতিষ্ঠা করা হয়েছিল। কামারপুকুরের কোনায় কোনায় ছড়িয়ে আছে ঠাকুরের স্মৃতি বিজড়িত জায়গাগুলো, আর রামকৃষ্ণ মঠের ঠিক উল্টো দিকেই আছে হালদার পুকুর। এখানে ঠাকুর তার বন্ধুদের সাথে সাঁতার কাটতেন। তাই আজও এই পুকুরের স্বচ্ছ জল ভক্তরা ভক্তি ভরে মাথায় ঠেকায়। গাড়ি পার্কিংয়ের ঠিক উল্টো দিকে আছে কিছু মিষ্টির দোকান, যেখানে থরে থরে মিষ্টি সাজানো আছে। এখানকার সাদা বোঁদে কিনতে কিন্তু ভুলবেন না। এবার বলি কামারপুকুর বা জয়রামবাটিতে এসে কোথায় থাকবেন। কামারপুকুরে আছে রামকৃষ্ণ মঠের যাত্রীনিবাস। এখানকার ফোন নাম্বার আমি ডেসক্রিপশন বক্সে এবং স্ক্রিনে দিয়ে দিয়েছি। রামকৃষ্ণ মঠের ঠিক উল্টো দিকে আছে পান্থনিবাস। যারা একদিনেই ঘুরতে চান তাদের জন্য রেস্ট নেওয়ার ভালো জায়গা হলো এই পান্থনিবাস। এখানে শৌচালয়েরও ব্যবস্থা আছে। এখান থেকে 5 মিনিট দূরে রামকৃষ্ণ মঠের আরও একটি যাত্রীনিবাস আছে। এই সমস্ত যাত্রীনিবাস বুকিং করতে চাইলে আপনাকে মেলের মাধ্যমে বুকিং করতে হবে। ফোন নাম্বার এবং মেল আইডি আমি স্ক্রিনে দিয়ে দিয়েছি, এছাড়াও ডেসক্রিপশন বক্সেও পেয়ে যাবেন। এছাড়াও আছে lodge Gadadhar, Laha lodge, Shivam hotel restaurant ও লজ।
কামারপুকুরে যাত্রীনিবাসের পাশেই আছে রিল্যাক্স লজ। এখানকার ফোন নম্বরও আমি স্ক্রিনে এবং ডেসক্রিপশন বক্সে দিয়ে দিয়েছি। এখানে আপনারা ফ্রিতে পার্কিং পেয়ে যাবেন। এখানকার নন এসি বা এসি রুমের রেন্ট হলো 1200 থেকে 1400 আর 1600 থেকে 1800। জয়রামবাটি মাতৃমন্দিরের কাছে যে পবিত্র পুণ্যপুকুর আছে তার পাশেই আছে গেস্ট হাউস, যেখানে আপনারা অফ সিজনে 400 থেকে 600 টাকায় এবং যখন সিজন চলে তখন 600 থেকে 1000 টাকার মধ্যে রুম পেয়ে যাবেন। এছাড়াও খুব কম বাজেটের একটা লজ হলো লজ কল্পতরু, আর সিংহবাহিনী লজেও আপনারা 500 টাকা থেকে রুম পেয়ে যাবেন। এই সব লজই মাতৃমন্দিরের খুব কাছে। আর এই সমস্ত লজের ফোন নাম্বার আমি ডেসক্রিপশন বক্সে এবং স্ক্রিনে দিয়ে দিয়েছি। আজকের এই ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই একটা লাইক করবেন আর শেয়ার এবং সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলবেন না। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।